কি ব্যাপার, বসে থাকলি যে? তাড়াতাড়ি ড্রেস করে নিচে আয়, মানুষ সব বসে আছে।
আব্বা, আমি আগেই বলেছি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আর বিয়ে যদি করতে হয় তাহলে তুহিনাকেই করবো।
পাগলের মতো কথা বলিস নি তো? তুইও মেয়েটাকে হন্য হয়ে পাগলের মতো খুঁজছিস, আমিও খুঁজছি, না পাওয়া গেলে কি করব?
আব্বা, ওকে আমি খুব ভালোবাসি, ওর জন্য আমি সারা জীবন অপেক্ষা করব, কিন্তু অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
এ বিষয়ে তোর সঙ্গে আমি আর কোনোদিন কথা বলবো না।
এই মেয়েটা এখনো বেঁচে আছে। এই তাড়াতাড়ি গাড়ি ডাক, হসপিটালে নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু, গুরুতর আহত হয়েছে, তাড়াতাড়ি চিকিৎসা শুরু করেন।
ঠিক আছে, আমি দেখছি। মেয়েটাকে চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি। এ তো সেই মেয়ে যার বাচ্চা আমার কাছে আছে। এ এখানে কি করে আসলো?
ডাক্তারবাবু, আজ ছ বছর ধরে আপনাকে খুঁজছি। আমার বাচ্চা আপনার কাছে আছে, শুধু একবার আমার বাচ্চাটাকে দেখার জন্য।
তোমাকে তো তোমার স্বামীও খুঁজছে, প্রায় পেপারে দেখছি তোমার বাচ্চা তোমারই আছে।
আমার বাচ্চাটাকে একবার নিয়ে আসেন না, মরার আগে।